হ্যালো এভরিওয়ান, সব পরিবার মোটামুটি এরা দিয়ে আর কি, আর বড় কাটাতে আর কি একদম। আর খালি আলোয় আলোকিত ক্রিসমাসে। আর এসেই আর কি যে পরিমাণ আর যে পিঠে খেতে, হ্যাঁ তো দেখো এই পিঠেটার নাম ছিলাম তো বর হচ্ছে গরম গরম পেট পুজো করে। এখন এখানে কাশ্মীরি শলগুলো বিকেন কাশ্মীরি লোক। তো দেখো হোম ডেকোরেট কি নেই, তোমরা যা তো এখানটাতে বর ছাড়িয়ে যায়নি, ওরা ওই দিকটা পছন্দ হয়ে গেল। তো এই যে
কিন্তু যদি নোংরা হয়ে যায় ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে নিও, ঠিক আছে?
লাগছে লুকটা খুব সুন্দর লাগছে। উনিও ব্ল্যাক ব্যাগটা, আমার যেটা ভালো লাগে আমি সেটা এখান থেকে। এখানে ড্রাই ফ্রুট দেখো, এখান থেকে খুবই সুন্দর। তো তারা হচ্ছে কি বিষয় বিক্রি হচ্ছে, যে কে কোথা থেকে বিক্রি করছে, শলগুলো খুব সুন্দর। হ্যাঁ দেখো এনারা হচ্ছে দুবাই থেকে এসেছে, তো দুবাই ড্রেস বিক্রি করছে। আর এই যে দেখো এখান চলে এসেছি, কেননা একটা প্যাকেট কিনলে বাই ওয়ান গেট ওয়ান। পানসারি থেকে নিলাম, তো পানসারি থেকে যাওয়ার পথেই যে পাকসি নিয়ে এখন ঘরে চলে যাব, সামনে দিয়েই যাচ্ছি। তো এখানটাতে বছর আর কি ঢুকবো, প্রচণ্ড ভিড় আর কি, সেই তো একই জিনিস। দেখো ভিক্টোরিয়ার সামনে একটু দাঁড়ালাম, একদম সুন্দর সুন্দর ক্রিসমাস করছে সবাই থেকে নিলাম। আর প্রচুর বিরিয়ানিটা আমরা এখন বেড়ে নিচ্ছি। Everyone welcome back to my new video. তো আজকে আবারও বেরিয়ে পড়েছি দেখো সব পরিবার মিলে বেড়াতে। হ্যাঁ তো আমরা মোটামুটি এরকম বেড়াতে থাকি আর কি, আর এর জন্যই মনটা এত খুশি, কেননা সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকতে কার ভালো লাগে বলো, ভীষণ বোর লাগে। তো মাঝে মাঝে এইভাবে বেড়াই আর কি আমরা, খুব সুন্দর লাগে। আমরা এখন যাচ্ছি হচ্ছে খিদিরপুর ডগের পাশে দিয়ে আর কি। আর বড় জাহাজটা কিন্তু দেখতে পেলাম না, মনে হয় বেরিয়ে গেছে। আর আজকে যে পরিমাণ জ্যাম দেখো, আমরা যেদিন বেরিয়েছি সেটা হচ্ছে 25শে ডিসেম্বরের দিন। হ্যাঁ তো এই ভিডিওটা হচ্ছে ক্রিসমাস ডে এর দিনকে ভিডিও আর কি। তো প্রচুর জ্যাম ছিল ওই রাস্তা থেকে এই যে মা পর্যন্ত আসতে আমাদের জান খারাপ হয়ে গেছে, মানে শরীর খারাপ লাগছে একদম। একটু একটু করে আসছি আর এই সেই জ্যাম আর কি, সবাই ঘুরতে বেরিয়েছে, কেউ বাড়িতে নেই আর কি। একদম 1 ঘন্টা লেগে গেল ওই জ্যাম কাটাতে আর কি। তো এখন দেখো যাচ্ছি হচ্ছে আমরা এই যে ফ্লাইওভার রাস্তার উপর দিয়ে একদম। আর প্রচুর সুন্দর লাগছে দেখো রাস্তাঘাট, চারিদিকে দেখছি খালি আলোয় আলোকিত, ক্রিসমাস ডে উপলক্ষে সব জায়গা সেজে উঠেছে। আর এই যে দেখো আমরা যেখানে আসবো সেখানে চলে এসেছি। এই যে হচ্ছে দেখো trade fair হচ্ছে India international trade ফেয়ারে চলে এসেছি একদম, যেটা হচ্ছে কিনা সায়েন্স সিটির পাশে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই হাতে টাইম নিয়ে এসো, কেননা প্রচুর প্রচুর স্টল আছে, কোনটা ছেড়ে আমরা তো এসেছি মোটামুটি আস্তে আস্তেই সন্ধ্যে হয়ে গেছে। আর এসেই আর কি যে পরিমাণ জ্যামে আটকে গিয়েছিলাম, প্রচুর খিদে পেয়ে গেছে, তাই ফার্স্টেই ঢুকে পড়েছিলাম যে খাবার স্টলে। তো দেখো এখানে খাবার যে মেলাটা হচ্ছে, এই যে দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সবাই হচ্ছে মানে কোনো সিট মানে বসার সিট তো নেই, সবাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে অনেকে।
আর এই যে দেখো এখন চলে এসেছি পিঠে খেতে। হ্যাঁ, তো পিঠে আমি সেইভাবে করতে পারি না, তার জন্য দেখো পিঠে ফার্স্টে খেতে চলে এসেছি যে কোন পিঠেটা খাওয়া যায়। তো এই পিঠেটা নিয়ে নিলাম। দেখো এই পিঠেটার নাম কি আমি ঠিক জানি না। এই যে কি ক্ষীরের মতো জিনিসটা ভিতরে আছে আর পাটিসাপটার মতো করে রোলের মতো করে ফোল্ড করা আছে। এটার দাম নিল প্রায় 60 টাকা মতো এক পিস। আর এই যে দেখো এখান থেকে আরো অনেক কিছু খেয়েছিলাম। তো বর হচ্ছে গরম গরম ভাটোরে নিয়ে এসছে, সাথে ছোলেও ছিল, তো সে ছোলে নিয়ে আসেনি, আলুর দম নিয়ে এসেছে। তো এই দিয়ে সব কিছু খেয়ে আর একটা দিল্লির চাট আর একটা খেয়েছিলাম। তো প্রচুর ভিড়ে আর সেই ভিডিওটা করা হয়নি। আর এই যে চাট ফাট খেয়ে আমরা এখন মোটামুটি পেট পুজো করে এখন বেরিয়ে পড়ছি। দেখো একটু হাতে সময় নিয়ে এখন যে দেখবো স্টলগুলো। যদিও আমরা অনেকটা লেট করে এসেছি, অত সময় নেই আমাদের কাছে যে সব স্টল ঘুরে ঘুরে দেখার, কারণ প্রচুর স্টল আছে এখানে। যদি সকালবেলায় আসা যায় তবে আর কি সব রাত অবধি যদি ঘুরতে থাকি তবেই শেষ হবে আর কি, প্রচুর স্টল। তো আমরা মোটামুটি যতখানি পারছি ততখানি একটু একটু দেখে তারপরেই হচ্ছে বেরিয়ে পড়তে হবে। আর এই যে দেখো এখানে কাশ্মীরি শলগুলো বিক্রি হচ্ছে, খুব সুন্দর। এই যে দেখো যিনি বিক্রি করছেন উনিও হচ্ছেন কাশ্মীরি লোক। তো কাশ্মীরি শলগুলো খুব সুন্দর। আর এখানেও দেখো হোম ডেকোরেট করার খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এমন কোনো জিনিস নেই যে নেই এখানে, কি নেই, তোমরা যা চাইছো তাই পাওয়া যাবে। সংসারের জিনিস থেকে শুরু করে সেজে ঘর সাজানোর জিনিস, ফার্নিচার, সব কিছু আছে আর কি এখানে। তো এখানটাতে প্রচুর দেখো স্টল। তো এখানটাতে বর ছেলেকে ছেড়ে দিয়েছি, তো ওরা হচ্ছে হারিয়ে গেছে, হারিয়ে যায়নি, ওরা ওই দিকটা ঘুরছে। আমি বললাম আমি আমার মতো ঘুরি, তোমরা তোমাদের মতো ঘোরো। তো আমি আমার মতো ঘুরতে থাকছি, ওদের সাথে ঘুরলে কেন যাই না আমি আমার মনের মতো জিনিস ঠিক খুঁজে পাই না, তো ব্যস্ত করতে থাকে। তাই দেখো এখানে দেখো এই যে এক ব্যাগটা দেখলাম, ব্যাগটা দেখে আমার মারাত্মক পছন্দ হয়ে গেল।
আর নেই ব্ল্যাক? হাতি ছাড়া অন্য কিছু নেই?
তো এই যে ব্ল্যাক ব্যাগটা এক চান্সেই আমার পছন্দ হয়ে গেছে।
ব্ল্যাকের হাতি ছাড়া আর একটা ডিজাইন আছে।
দেখো এই ব্যাগটা দিয়ে এটা ওটা জিনিস ক্যারি করা খুব সুন্দর আর কি, আর দেখতেও লুকটাও খুব সুন্দর লাগছে।
এই দুটোই বড়োর মধ্যে কিন্তু আছে, হ্যাঁ।
তো ফাইনালি দাদার কাছে চলে এলাম ব্যাগ কিনতে।
বড় মধ্যেই চাচ্ছি।
আর ছোট ব্যাগ নিলে তারা অনেকগুলো ডিজাইন আছে, চারটে চারটে ডিজাইন আছে।
হাতিটাই ভালো লাগছে।
এটা ভালো, সুন্দর দেখতে। কিন্তু যদি নোংরা হয়ে যায় ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে নিও, ঠিক আছে?
তো এই ব্যাগটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, লুকটা খুব সুন্দর লাগছে। যেই কিন্তু আমি ব্ল্যাক ব্যাগটা নিয়েছি, আমার পাশে যে ভদ্রমহিলা ব্যাগ কিনছিল, ব্যাগ দেখছিল, আমার আগেই উনি দেখছিল, তো ওনার এখনও পছন্দ হয়নি। আমি পরে গিয়ে আমি চট করে পছন্দ করে নিলাম। আমি ওই রকমই আর কি, আমার কোনো জিনিস পছন্দ হলে বেশি ঘাটাই না, চটপট করে কিনে নিই। তো যেই ব্ল্যাক ব্যাগটা নিয়েছি অমনি উনিও ব্ল্যাক ব্যাগটা নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করে দিয়েছে। তো মেয়েরা এরকমই একটু হয়, কেউ যদি কিছু চুজ করে তো তার সেই চুজ করা জিনিসটা নিয়ে তারা টানাটানি করতে থাকে। কিন্তু আমি ওরকম না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই কিনে নিই আর কি। তো ব্ল্যাক ব্যাগটা আমার খুব সুন্দর লাগলো, চট করে কিনে এখন ঢুকে পড়লাম দেখো আফগানিস্তানে। হ্যাঁ, তো এখানে যে যাকেই দেখতে পাবো, যে স্টলে এই মানুষগুলোকে দেখতে পাবো, তারাই হচ্ছে আফগানিস্তান। তারা এসেছে আফগানিস্তান থেকে এখানে ড্রাই ফ্রুট বিক্রি করতে। তো আফগানিস্তানের ড্রাই ফ্রুট হচ্ছে প্রচণ্ড ফেমাস, তার জন্য দেখো এখান থেকে খুব সুন্দর সুন্দর আফগানিস্তান লোক রয়েছে, দেখতে খুবই হ্যান্ডসাম, খুবই সুন্দর। তো তারা হচ্ছে কি বিক্রি করছে, এই যে ড্রাই ফ্রুট বিক্রি করছে। তো প্রচুর ভিড় দেখো, সবাই কেনাকাটাও করছে। আর এদিকে বর ছেলেকে আমি কিন্তু এখনও খুঁজে পাইনি, তো বেরিয়ে হয় দেখবো বা একটা ফোন দেবো যে কোথায় আছো তোমরা। আর এখানটাতে দেখো কেশর বিক্রি হচ্ছে, যে কেশরটাও বিক্রি হচ্ছে। ইনিও হচ্ছে কোথা থেকে বিক্রি করছে ঠিক আমি বলতে পারছি না। তো কেশরটাও অরিজিনাল কেশর। এই যে দেখো কাশ্মীরি শলগুলো খুব সুন্দর, কিনছেও সবাই। আর এই যে দেখো এখন চলে এসেছে হচ্ছে দুবাই। হ্যাঁ দেখো এনারা হচ্ছে দুবাই থেকে এসেছে, তো দুবাই ড্রেস বিক্রি করছে। তো দুবাইয়ের সুন্দর সুন্দর ড্রেস, বেলি ডান্স ড্রেস, সমস্ত কিছু ড্রেস এখানে পেয়ে যাবে তোমরা। আর পাশেও রয়েছে সুন্দর সুন্দর কাশ্মীরি শল থেকে শুরু করে সুন্দর সুন্দর সালোয়ার স্যুট, সব কিছু মানে কিনে এখানে সব কিছুই রয়েছে। আর এই যে দেখো এখন ফাইনালি বেরিয়ে খোঁজাখুঁজি করছি ছেলেকে। এই যে দেখো ছেলেকে পেয়ে গেছি, আর সাথে ছেলের বাবাকেও পেয়ে গেছি। তো রিয়ার দেখে খুবই খুশি, বলছে মা হারিয়ে গেছিলাম। না বাবা আমি হারিয়ে যাইনি, আমি কেনাকাটা করছিলাম। আর এই যে দেখো এখন চলে এসেছি হচ্ছে এলাচ কিনতে। হ্যাঁ, তো গত বছরও এখানে এসেছিলাম। তো গত বছরে এসে আমরা হচ্ছে জেকের এলাচ নিয়েছিলাম, তো যেটা কিনা অনেক দিন গিয়েছিল আর কিনে খুবই পড়তায় ছিল, কেননা একটা প্যাকেট কিনলে buy one get one free আর কি। তো এবারে ভাবলাম যে জেকে কিনবো না, পানসারি থেকে নিলাম। তো পানসারি থেকে এলাচের প্যাকেট নিলাম। তো মোটামুটি আমাকে আর চিন্তা করতে হবে না, সারা বছর আমার ওই এলাচ চলে যাবে আর কি। আর এই যে দেখো এখান থেকে যাওয়ার পথে এখান থেকে ফুড স্টল থেকে মিষ্টি দই আর এই যে মালপোয়া ছিল, মালপোয়া কেনাকাটা করে আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো রিয়াদের বাবা বলছে কি খাবে, বললাম যে এখন ঢুকে খেতে গেলে তো অনেক ভিড়, আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর সমস্ত রেস্টুরেন্টেও প্রচুর ভিড় হবে, বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে। তো এক কাজ করো, কোনো একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে বিরিয়ানি নিয়ে নাও, তো নিয়ে নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে নেবো আর কি। তো এখানটাতে দেখো আমরা যাওয়ার পথেই যে পার্ক স্ট্রিটের একটা রাস্তা, এখানে খুব টেস্টি বিরিয়ানি পাওয়া যায়। তো আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম। তো বিরিয়ানি নিয়ে এখন ঘরে চলে যাব, বাড়িতে গিয়ে খেয়ে নেবো আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে দেখো পার্ক স্ট্রিটের এই যে রাস্তার সামনে দিয়ে যাচ্ছি। তো এখানটাতে পার্ক স্ট্রিটটা, গোটা পার্ক স্ট্রিটের রাস্তাটা দেখো কত সুন্দর সেজে উঠেছে, একদম আলোয় আলো, ক্রিসমাস ট্রি দিয়ে একদম সুন্দর করে সাজানো হয়েছে। গত বছরে এখানে এসেছিলাম, এবছরে আর ভেতরে ঢুকলাম না, প্রত্যেক বছর আর কি ঢুকবো, প্রচণ্ড ভিড় আর কি, সেই তো একই জিনিস, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন পার্ক স্ট্রিটের সামনে দিয়ে হয়ে বেরিয়ে এলাম। এখন দেখো ভিক্টোরিয়ার সামনে একটু দাঁড়ালাম। তো ভিক্টোরিয়াটাও কিন্তু কোনো অংশে কম নেই, একদম সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রি দিয়ে সুন্দর সুন্দর আলো দিয়ে খুবই সুন্দর করে সেজে উঠেছে ভিক্টোরিয়া। আর এখানে সবাই এসে দেখো ফটো সেশন করছে, ভিডিও করছে, সবাই এনজয় করছে। আর মোটামুটি এখানে দেখো আর যে ঘোড়ার গাড়ির সামনে দিয়ে যাচ্ছি, কি বিচ্ছিরি গন্ধ এই ঘোড়াগুলোর গা দিয়ে না, খুবই গন্ধ, যখনই যায় প্রচুর গন্ধ লাগে। আর এই যে দেখো এরই মধ্যে আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো রিয়া তো এসেই ফোন নিয়ে বসে পড়েছে, ফোনে গেম খেলছে।
আর ওর বাবা চলে গেছে আমাদেরকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে। আর এই যে দেখো ফার্স্টেই যে ব্যাগ থেকে এই যে ব্যাগটা যেটা কিনলাম সেটা কাজেও লেগে গেছে। তো ব্যাগের মধ্যে থেকে যেগুলো কেনাকাটা করেছি সেগুলো সব ব্যাগের মধ্যেই ভরেছি। আর এই যে দেখো আমরা হচ্ছে এই যে fair থেকে পাঁপড় কিনেছি। তো পাঁপড়টা কিন্তু প্রচুর পাঁপড় আছে, তো জানি না কবে শেষ হবে। পাঁপড় কেন জানি না আমার কাছে এই পাঁপড় তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, কেমন একটা সাদা সাদা ফুটে যায়। আর এই যে দেখো সেই যে এলাচ কিনেছি, তো আগের বছরে বললাম না জেকের এলাচ কিনেছি, এবারে কিন্তু আমরা পানসারি থেকে নিলাম। আর প্রচুর এলাচ আছে, মোটামুটি আমাকে আর সারা বছর চিন্তা করতে হবে না। সারা বছর যে কোনো মাংস রান্না হোক আর সিমাই হোক আর সুজির হালুয়াই হোক, প্রচুর পরিমাণে আমার এলাচ খরচা হয়, আর এলাচ আমাকে কিনতে হবে না। আর এই যে গোটা প্যাকেট পাঁপড় রয়েছে, দেখো পাঁপড়টা আজকেই ভেজে খাবো আর কি, দেখবো কেমন টেস্ট। আর গোল পাঁপড়টা আর কি। আর এই পাঁপড় গোল পাঁপড়ের প্যাকেট আর একটা রয়েছে। আর ব্যাগটা যাই বলো না কেন, ব্যাগটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ধরনের ব্যাগ দেখলে আমি কেন জানি না নিজেকে আটকাতে পারি না। এই ধরনের ব্যাগের কালেকশানও আছে আমার কাছে প্রচুর প্রচুর এই ধরনের ব্যাগ আছে আর কি। দেখলে আটকাতে পারি না, মানে এটা ওটা ক্যারি করার খুব সুন্দর আর কি দেখতে। আর তার জন্যই নিয়ে নিলাম আর কি। ব্ল্যাকের উপর হাতির ডিজাইনটা খুব ভালো লাগছে। আর এখন দেখো গরমা গরম বিরিয়ানিটা আমরা এখন বেড়ে নিচ্ছি, মা ছেলে মিলে খেয়ে নেবো। তো রিয়াদের বাবা তো বলেই গেছে আমি খাবো না, তোমরা খেয়ে নেবে। আর এই যে দেখো বিরিয়ানির মধ্যে হচ্ছে দুটো মাটন, একটা আলু আর সাথে একটা থামস আপের বোতলও নিয়ে নিয়েছে। তো রিয়াদকে জিজ্ঞেস করছি যে তুমি থামস আপ পেয়ে হ্যাপি? কারণ ও বিরিয়ানির সাথে ও থামস আপ চাই চাই আর কি, বিরিয়ানির সাথে থামস আপ পেলে সে খুশি। তো তার জন্য একটা থামস আপের বোতলও নিয়ে নিয়েছি দেখো। আর এখন আমরা হচ্ছে মা ছেলে মিলে খাওয়া দাওয়া করে নেবো। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। So tata.